আসসালামু আলাইকুম viewers, welcome my YouTube channel.
আমি Riya Islam.
সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ছোট্ট একটা ভিডিও সবাই ফুল ওয়াচ করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ইনশাআল্লাহ আপনাদের পাশে আমি আছি। একজন আরেকজনকে সাহায্য করবেন, এভাবেই সবাই এগিয়ে যাবেন। এই তো আজকে আমি আপনাদের মিষ্টি কুমড়া ভাজি রান্না করে দেখাবো। খুবই অল্প উপকরণ দিয়ে রান্না করব। এই তো মিষ্টি কুমড়া আমি কেটে নিয়েছি, এভাবে কিউব কিউব করে কেটে নিয়েছি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কেটে নেবেন। আমি এভাবে কেটে নিয়েছি। এ তো 4-5টা মরিচ আমি এভাবে কেটে নিলাম।
এখন পেঁয়াজ দিয়ে নিলাম, মরিচ দিয়ে দেব। আপনারা আপনাদের ইচ্ছে মতন ঝাল দিতে পারেন, আমি ঝালটা একটু বেশি দিয়েছি। পরিমাণ মতন লবণ দিয়ে নিলাম। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিষ্টি কুমড়াগুলো আমি দিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিব। জিরা ফাঁকি দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম, ধনিয়া ফাঁকি দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম। আপনারা যদি না চান তাহলে স্কিপ করতে পারেন। আমার কাছে ভালো লাগে, এর জন্য আমি দিলাম।
এই তো আমার মিষ্টি কুমড়া ভাজি হয়ে গেছে।
এই তো আপনাদের গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আমার পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইনশাল্লাহ আপনাদের পাশে আমি আছি। আল্লাহ হাফিজ।